চারদিকে গরম আর গরম, এই গরমে মানুষ অসহ্য হয়ে উঠেছে। একটু স্বস্তির আশায়, অর্থাৎ কলিজা মন প্রাণ ঠান্ডা করার জন্য মানুষ পান করছে বিভিন্ন রকমের শরবত, জুস এবং আরও অনেক কিছু। আজকে এরকমই একটি ব্যতিক্রমধর্মী কলিজা মন প্রাণ ঠান্ডা করার মতো একটি মজার জুসের রেসিপি নিয়ে চলে এসেছি মিশুস ফুড ফ্লেভার থেকে। আমি মিশু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একেবারে ভিন্ন রকম একটি জুসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই সময়ের সবচেয়ে জনপ্রিয় আম, কাঁচা আম এবং তোকমা দিয়ে তৈরি করা হয়েছে এই মজার জুসটি। আর আমি তৈরি করেছি কাঁচা পাকা আম দিয়ে এই মজার জুসটি। আমার পাশেই রয়েছে একটি আম গাছ, আমার প্রতিবেশীর আম গাছ। সদ্য এই গাছ থেকে পেরে এনেছি এই আমগুলো, একেবারে তরতাজা। এখানে দুটো আম কিন্তু কিছুটা হালকা হলুদ হয়েছে। আজকে এই হলুদ এবং কাঁচা আম দিয়ে তৈরি করা হয়েছে নিমিষে কলিজা মন প্রাণ ঠান্ডা করার মতো একটি জুস, আর সাথে রয়েছে তোকমা। বুঝতেই পারছেন, দুটোই কিন্তু একেবারে মন প্রাণ ঠান্ডা করার মতো একটি জুসের রেসিপি। তো যাই হোক, আমি এই মজার জুসটি একেবারে সহজেই তৈরি করে ফেলেছি। আর এই জুসটি দেখার জন্য আপনাদের কাছে খুবই অনুরোধ করছি। দেখুন, এখানে আমি দুটো আম নিয়েছি। আমগুলো কিন্তু মাঝারি সাইজের, এখনও পর্যন্ত কষ পড়ছে। আমি এখন আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, একটু পাতলা করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, এটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন আর কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না। যারা গরমে অতিষ্ঠ হয়ে আছেন তাদের জন্য একেবারে নিমিষে মন প্রাণ ঠান্ডা করার মতো একটি জুসের রেসিপি আমি শেয়ার করতে যাচ্ছি। তাই রিকোয়েস্ট করছি কোনোভাবে ভিডিওটি মিস করবেন না, পুরো ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার পাশেই থাকুন। দেখুন, আমি কিন্তু আমের খোসাগুলোকে ভালোভাবে একেবারে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এই ধরনের কাঁচা এবং হালকা পাকা আম দিয়ে যদি এই জুসটি করেন তাহলে কিন্তু দেখতে পাবেন দারুণ টেস্ট হয়েছে আজকের এই মজার জুসটি। যাই হোক, আমি আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আমি বাকি আমটিও একটু খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে তোকমাটা কিন্তু ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কাঁচা পাকা আমগুলো আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। আমি এগুলোকে পাতলা করে স্লাইস করে নিয়ে নিয়েছি। তো দেখুন, তোকমাটা ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে। তোকমা কিন্তু এমনিতেই পেটের জন্য অনেক ভালো, বিশেষত পেট ঠান্ডা রাখতে এটি অনেক সহায়ক। এখানে আমি পুদিনা পাতা নিয়েছি, পুদিনা পাতাগুলো ধুয়ে নিয়েছি আর একটি কাঁচামরিচ নিয়েছি। তো বুঝতেই পারছেন, পুদিনা পাতা এবং কাঁচামরিচ সবটুকু দিয়ে আমি আজকের এই জুসটা করেছি, যার কারণে যথেষ্ট পরিমাণ টেস্ট হয়েছে।
এই ব্যতিক্রম ধর্মী গরমের জন্য এই জুসটা যে কত উপকারী তা বলে শেষ করা যাবে না। আমি এখন এখানে কেটে রাখা আমটুকু ব্লেন্ডারের জাগে নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতাটুকু। পুদিনা পাতা দিলে সুন্দর একটি সুগন্ধ আসে, যার কারণে অবশ্যই এটি অ্যাড করার চেষ্টা করবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা যে যতটুকু পরিমাণ খেতে চান ঠিক ততটুকু এখানে অ্যাড করবেন। তো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এই ধরনের জুস অথবা শরবতের ক্ষেত্রে একটু লবণ ব্যবহার করলে কিন্তু খেতে অনেকটা টেস্ট হয়। যে সকল শুভাকাঙ্ক্ষীরা এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই মনে করে এটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার জন্য অনেক উপকার নিয়ে আসবে। তো যাই হোক, আমি এখন এই ব্লেন্ডারের জাগের মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এই পানিটুকু দিয়ে আমি এই আমগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। পানির পরিমাণটা আপনারা আমের পরিমাণের উপরে নির্ভর করে কমিয়ে বাড়িয়ে দেবেন। তো যাই হোক, আমি এখন এই ঢাকনাটা দিয়ে দিয়েছি, আমি এটিকে ব্লেন্ড করে নেব। অলরেডি আমার এই আমের জুসটা কিন্তু ব্লেন্ড করা হয়েছে। দেখুন অনেকটা ব্লেন্ড করেছি। আমি এখন এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা তোকমাটুকু। আমি একসাথে দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিই। আমি প্রথমে আমটাকে ব্লেন্ড করে নিয়েছি, এরপর আমি এখানে তোকমাটা দিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। তো মাশাআল্লাহ, আমার তোকমা দিয়ে এই কাঁচা পাকা আমের শরবতটা পুরোপুরি ব্লেন্ড করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এর কালারটা কত সুন্দর হয়েছে, যেহেতু এখানে কাঁচা এবং পাকা দু রকমের আম রয়েছে। এখন আমি আপনাদেরকে দুটো গ্লাসের মধ্যে এগুলোকে ঢেলে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা ঘন দেখা যাচ্ছে, আপনারা চাইলে আর একটু পাতলা করতে পারেন। আমার কাছে এইরকম অবস্থায় খেতে খুব ভালো লাগে, তবে আপনারা এটির সাথে সাথে পরিবেশন করতে ভালো লাগবে না তেমন, যার কারণে এটাকে মিনিমাম 30টা মিনিট ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর আপনারা পরিবেশন করবেন। কারণ এটি যখন ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন তখন দেখবেন নিমিষে আপনার ভেতরগতভাবে সমস্ত গরম কেটে গিয়েছে আর তৃপ্তি সহকারে খেতে পারবেন এই ধরনের মজার তোকমা দিয়ে তৈরি করা কাঁচা পাকা আমের এই মজার জুসটুকু। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর কালারটা কত সুন্দর এসেছে, আর দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। তো আশা করছি আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর অবশ্যই অবশ্যই বাসায় আমার এই প্রসেসিংটা ফলো করে একটিবার এই কাঁচা পাকা আম এবং তোকমা দিয়ে তৈরি করে এই জুসটি পান করবেন। পরবর্তী আরেকটি মজার রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।